বানিহাল টানেল ক্রস করে অবশেষে আমরা কিন্তু ঢুকে পড়লাম কাশ্মীরে।
এই বানিহাল টানেলের একদিকে রয়েছে বানিহাল, অন্যদিকে কোয়াজিগন্দ। বানিহাল টানেল জম্মুর সাথে কাশ্মীরকে যুক্ত করেছে।
Kashmir মানেই আপামর ভারতবাসীর কাছে একটা স্বপ্নের জায়গা। আবার Kashmir মানেই কিন্তু সন্ত্রাসবাদ, উগ্রতা, আতঙ্ক সব কিছু। আবার রিসেন্ট বৈশারণে ঘটনাটা ঘটে যাওয়ার পরে তো আরও ব্যাপারটা ফুলে উঠেছে।
বানিহাল টানেল ক্রস করার পর আপনার গাড়ি যাবে অনন্তনাগের ওপর দিয়ে। এখানে রয়েছে প্রচুর ব্যাট তৈরির কারখানা। এরপরেই আসবে পাম্পার। এখানে উৎপন্ন হয় কেশর। এখানে রয়েছে প্রচুর কেশর বিক্রির দোকান।
তা পেহেলগাঁওতে রয়েছে সেই বৈসরন ভ্যালি, যেখানে ঘটনাটা ঘটেছিল। আর আমি এখন যে রাস্তাটার ওপর দিয়ে বা যে জায়গাটার ওপর দিয়ে যাচ্ছি, ওপরে দেখতে পাচ্ছেন ডান দিকে রয়েছে ফর্টি নাইন কিলোমিটার হচ্ছে পেহেলগাঁও। এই ডান দিকে যে রাস্তাটা ঢুকে গেছে, এটা দিয়ে সোজা ফর্টি নাইন কিলোমিটার গেলেই পেহেলগাঁও।
বানিহাল টানেল ক্রস করার পর এভাবেই আমরা পাম্পার, অনন্তনাগ ইত্যাদি জায়গাগুলোর ওপর দিয়ে ঢুকে পড়েছিলাম শ্রীনগরে।